সব মিথ্যা, এই অসার সংসার, এখানে কোনো কিছু সার নেই। কি বলছেন এবার, সার কি আছে? বলছেন একমাত্র সার সনার্ধম সনার্থম সেবার্থম পিবত সুখ গাথা তুলা সদ্যম। বলছেন এখানে এই যে সুখ গাথা, বলছেন একমাত্র ভাগবত আছে সার। আর এই ভাগবত কি? এই ভাগবত আর অন্য কিছু না, স্বয়ং ভগবান, স্বয়ং ভগবানের বাগ্ময়ী মূর্তি হচ্ছে ভাগবত। এ ভাগবত কিন্তু অন্য কিছু না, এ স্বয়ং ভগবান। ভগবান যখন লীলা সম্বরণ করেছিলেন, উদ্ধব মহারাজ বলছেন, প্রভু কি করে থাকবো তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া কি করে বাঁচবো? তখন ভগবান বললেন, উদ্ধব আমি কোথাও যাচ্ছি না। কি করলেন ভগবান? জ্যোতি স্বরূপ ধারণ করে এই ভাগবতের মধ্যে প্রবেশ করলেন। বললেন, যিনি এই কলিযুগে এই ভাগবত শ্রবণ করবে তিনি আমাকে পেয়ে যাবেন। তো ভাগবত মহাপুরাণ কি জয়। তো এই হচ্ছে ভাগবত। ভাগবত আর অন্য কোনো কিছু না, স্বয়ং ভগবান। তো বলছেন এখানেই সার হচ্ছে এই সুখ গাথা, মানে শুকদেবজি যে কথা পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছেন, এই কথাই একমাত্র সংসারে সার, আর সব অসার। তো বলছেন সনার্থম সেমার্থম, বলছেন এক ক্ষণের জন্যেও হলেও দিনে এই ভাগবত শ্রবণ করতে হবে যদি তুমি নিজের পরম কল্যাণ চাও। তাহলে এই ভাগবত দিনে অন্তত এক ক্ষণের জন্যেও এই ভাগবত শ্রবণ করতে হবে। আর কি বলছেন, কিমর্থম ব্যর্থম ভোগযত কুপথে কুৎসিত পথে, মানে কিমর্থম মানে কি লাভ, কিমর্থম ব্যর্থম ভোগ যত মানে ব্যর্থ, যা ঘুরে ঘুরে বেড়াচ্ছি সব তো ব্যর্থ হবে, একটাও কোনো কিছু থাকবে না, কোনো কিছু সার নয়। তো বলছেন যেখানেই ঘুরছি সব ব্যর্থ, কুপথে, সব কুপথেই চলেছি, সুপথে কেউ আমরা চলছি না। বলছেন কুৎসিত পথে, আবার কথাবার্তা যা বলি সব তো কুৎসিত, ভালো কথা বলতে ভালো লাগে না, যা বলি সব খারাপ কথা, খারাপ কথাটা বলতেই বেশি ভালো লাগে, ভালো কথা বলতে ভালো লাগে না, ভালো কথা শুনতে ভালো লাগে না। ভালো কথা যদি শুনতে ভালো লাগতো তো আজকে এখানে এই অবস্থা হতো না। ভালো কথা শুনতে কারোর ভালো লাগে না, খারাপ কথা বলো এখানে এক্ষুনি ড্যান্স হাঙ্গামা শুরু করে দাও, ও খাওয়া দাওয়া সব বাদ দিয়ে চলে আসবে, তখন আর কোনো কাজকর্ম থাকবে না, তখন সবাই চলে আসবে। কিন্তু ভগবানের কথা শুনতে ভালো লাগে না। ওই কপিল ভগবানকে মাতা দেবহূতি বলেছিলেন, বাবা সংসারে এত ভোগ করলাম তাও কেন মন ভরে না, আর ওই ইন্দ্রিয়গুলো একটাও ভালো দিকে যেতে চায় না, একটাও ভালো দিকে যেতে চায় না, খারাপ দিকে সবাই যেতে চায়, কিন্তু ভালো দিকে ভগবানের কথা বলতেও ভালো লাগে না, ভগবানের কথা শুনতেও ভালো লাগে না। কেন, এর কারণ কি? তো কপিল ভগবান বলছেন, মা আমাদের ইন্দ্রিয়গুলো সব অসুস্থ। নির্বিন্যানিতরম ভূমন অসদিন্দ্রিয় দর্শনা এনো সম্ভব্যমানেন প্রপন্যন্ধম তম প্রভম। নির্বিন্যানিতরম ভুমন অসৎ ইন্দ্রিয় দর্শন, ওই ইন্দ্রিয়গুলো সব অসৎ দিকেই যেতে চায়, কেউ সৎ দিকে মানে সত্য দিকে কেউ যেতে চায় না, ওই মিথ্যা বিষয়ের দিকেই সবাই যেতে চায়। কেন, এর কারণ কি? বলছেন এর কারণ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলোর একটা স্বাভাবিক গতি আছে। যেমন জলের একটা স্বাভাবিক ধর্ম আছে না, তার স্বাভাবিক ধর্ম কি? এখানে জল ঢাললেই নিচের দিকে গড়িয়ে যাবে। আগুনের একটা স্বাভাবিক ধর্ম আছে, নদীর একটা স্বাভাবিক ধর্ম আছে, সমুদ্রের দিকে যাবে। ঠিক তেমন আমাদের ইন্দ্রিয়েরও একটা স্বাভাবিক ধর্ম আছে, সেটা কি? সেটা হচ্ছে ওই নিচের দিকে যাওয়া। আর নিচের দিকে যেতে গেলে কিন্তু কোনো কষ্ট হয় না, কোনো কষ্ট হবে না। নিচের দিকে নামতে কষ্ট হয় না। সিঁড়ি ভেঙে দুতলা তিনতলায় উঠুন তখন কষ্ট হবে, মানে উপরের দিকে উঠতে গেলে কষ্ট হয়, নিচে নামতে কোনো কষ্ট হয় না। তো আমাদেরও ঠিক ওই একই অবস্থা, ও নিচের দিকে নামতে কোনো কষ্ট হবে না, নিচে সরসর করে নেমে চলে যাব, কিন্তু উপরের দিকে উঠতে গেলে কষ্ট করতে হবে। দুতলার উপরে জল তুলতে গেলে তখন মোটর লাগবে। আর এই যে এই ওঠার নাম, এই উপরের দিকে ওঠার নাম, এর নামই হচ্ছে উদ্ধার, এর নামই উদ্ধার। আর নিচের দিকে নামার নামই হচ্ছে পতন। যত উপরে উঠবো তত উদ্ধারের দিকে এগিয়ে চলবো। তো এই উদ্ধার হতে গেলে সহজে যাওয়া যাবে না, কষ্ট করতে হবে। দুতলা তিনতলায় উঠতে গেলে হাঁটুটা ব্যথা হবে, কষ্ট করতে হবে, কষ্ট না করলে উপরের দিকে ওঠা যাবে না। তো এই জন্যে বলছেন মা, আমাদের ইন্দ্রিয়গুলো সব অসুস্থ, এই জন্যে এর ওই ভালো লাগে না, উদ্ধার হতে ভালো লাগে না, নিচের দিকেই যেতে ভালো লাগে। এটাই হচ্ছে এর স্বাভাবিক গতি। আমাদের ইন্দ্রিয় দশ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ওই যে বিষয় আস্বাদন করছে এইগুলো দিয়েই। তো এই ইন্দ্রিয়গুলো সব অসুস্থ, তাই ভগবানের কথা শুনতে ভালো লাগে না, ভগবানের কথা বলতে ভালো লাগে না। তো বলছেন বাবা তাহলে এই ইন্দ্রিয়গুলো সুস্থ হবে কি করে? বলছেন মা, এই ইন্দ্রিয়গুলো সুস্থ হবে তখনই সতাং প্রসঙ্গান মম বীর্য ভবন্তি হৃদকর্ণ রসায়ন কথা। মা যখন এই ভাগবত কথা শ্রবণ করবে, সাধু সঙ্গে যখন ভাগবত কথা শ্রবণ করবে, শতাং প্রসঙ্জ্ঞান মম বীর্য সংবিদ ভবন্তি হৃদকর্ণ রসায়ন কথা তজ্জ সনাদাস্য পবর্গ বত্মনি শ্রদ্ধা রতির ভক্তি রনুক্রমিষ্যতি। বলছেন এই ভাগবত কথা শ্রবণ করলে কি হবে? ওই রোগ, ইন্দ্রিয়ের রোগ সব আস্তে আস্তে সেরে যাবে। তখন তখন ভগবানের কথা শুনতেও ভালো লাগবে, বলতেও ভালো লাগবে। যতদিন না রোগ ভালো হচ্ছে ততদিন এই কথার রস পাওয়া যাবে না। ওই কেমন অবস্থা বলছেন, যার ভূতে ধরে, যার ভূতে ধরে সে ওঝার কাছে কি যায়? সে যায় না। তো ওই আমাদেরও ঠিক ওই একই অবস্থা হয়েছে। ওই ভূতে ধরিলে যেরূপ প্রলাপ বকয়, মায়ার প্রভাবে জীবের তদরূপ দশা হয়। আমাদেরও ঠিক ওই একই দশা হয়েছে। আমাদের এই জন্যে ভগবানের কথা শুনতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। তবে বলছেন ওই গুরু আশ্রয় আগে করতে হবে, করে এই কথা শ্রবণ করলে বলছেন আস্তে আস্তে তজ্জ সনা দাস্য পবর্গ বত্মনি শ্রদ্ধা রতির ভক্তি রনুক্রমিষ্যতি। বলছেন শ্রদ্ধা জাগবে শুনতে শুনতে। এই কথার এমন মহিমা, বলছেন একবার দুইবার শুনতে শুনতেই শ্রদ্ধা জেগে যাবে। শ্রদ্ধার পরে রতি মানে প্রেম জাগবে, এই কথার প্রতি ভগবানের প্রতি প্রেম জাগবে। প্রেম জাগলেই শ্রদ্ধা রতির, তারপরে আসবে ভক্তি। রনুক্রমিষ্যতি মানে ধাপে ধাপে এই ভক্তি লাভ হবে। তো এবার একটা প্রশ্ন করেছিলেন, বলছেন বাবা তাহলে ভক্ত কত প্রকারের আছে? ভক্ত কত প্রকারের আছে তোমার? তো সেখানে কপিল ভগবান বলছে, মা ভক্ত আমার চার প্রকারের আছে। কি কি বলছেন? অভিসন্ধায় যো হিংসম দম্ভম মাত চরজমেব বা সংরম্ভি ভিন্ন দৃগভাবম ময়ি কুর্যাত সতামসা।
কি বলছেন? অভিসন্ধায় যো হিংসাম দম্ভম মাৎসর্যমেব বা সংগ্রম ভিন্ন দৃগ্ভাবম ময়ি কুর্যাৎ সতামসঃ। বলছেন সেই হচ্ছে তামসিক ভক্ত। কে? যিনি অভিসন্ধি, যার মধ্যে অভিসন্ধি আছে, মনের মধ্যে নানান রকম অভিসন্ধি আছে। তো বলছেন সে যার মধ্যে হিংসা আছে, দম্ভ মানে অহংকার আছে, আর যার মধ্যে মাৎসর্য দোষ আছে, অথচ সে ভগবানের কাছে আসে, এসে কি বলে? এসে বলে, ঠাকুর তোমার কোনো বিচার নেই। কেন? বলছেন তুমি আমার পাশের বাড়ির লোকটার এত দিলে, আমাকে তুমি কোনো কিছু দিলে না, তোমার কোনো বিচার নেই। তো এই বলতে সে ভগবানের কাছে আসে, তোমার কোনো বিচার নেই, তুমি আমার পাশের বাড়ির লোকটার দুতলা বাড়ি হয়ে গেল, সেদিন কিছু ছিল না, আর আমার কোনো কিছুই হলো না। তো এই যে বলতে আসে ভগবানের কাছে। আর কি বলছেন? মাৎসর্য মেব বা, মানে মাৎসর্য দোষ, মানে অন্যের ভালো দেখে পরোৎকর্ষ আশানাম মৎসরহ, মানে অন্যের ভালো দেখে যার কষ্ট হয়, নিজের নেই তাতে কিন্তু কষ্ট হয় না, অন্যের ভালো দেখে ওর আছে কেন, এটাই হচ্ছে কষ্ট, রাত্রিতে ঘুম হয় না, ওর কেন আছে আমার কেন নেই। তো একে বলে মাৎসর্য দোষ। ওই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, এই মাৎসর্য মানে শেষেরটা, এই শেষেরটাই সব থেকে ভয়ঙ্কর। দেখুন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, এই পাঁচটি সর্বক্ষণ থাকে না। কাম কিছুক্ষণের জন্য আসে আবার চলে যায়, ক্রোধ কিছুক্ষণের জন্য আসে আবার চলে যায়, লোভ কিছুক্ষণের জন্য আসে আবার চলে যায়, মোহ কিছুক্ষণের জন্য আসে আবার চলে যায়, কিন্তু মদ, মদ সেও সেও আসে আর চলে যায়। কিন্তু এই যে মাৎসর্য দোষ, এ যায় না, খেতে শুতে ঘুমাতেও ভেতরটা কুড়িয়ে কুড়িয়ে খায়, ওর কেন আছে, ওর ছেলেটা চাকরি পেয়ে গেল, আমার ছেলেটা কিছু করতে পারলো না, এই ভিতরে ভিতরে কষ্ট। এই অন্যের ভালো দেখে আমরা সহ্য করতে পারি না। যদি আমার বাড়িতে আলো জ্বলছে না তো ওর বাড়ি জ্বলবে কেন? আমার বাড়ি অন্ধকার তো আমি চাই আমার পাশের বাড়িটাও যেন অন্ধকার হয়ে যায়। আমরা চাই না যে আমার বাড়িটা অন্ধকার থাকবে আর পাশের বাড়িটা আলো জ্বলবে, এ আমরা কেউ চাই না। তো এর নাম হচ্ছে মাৎসর্য দোষ। আর এই মাৎসর্য দোষ অতি ভয়ঙ্কর, যার মধ্যে এই মাৎসর্য আছে সে কোনোদিন তার কোনো কল্যাণ হবে না। কারণ কেন? বলছেন ওই যে সে ভগবানকে দোষারোপ করবে, প্রভু তোমার কোনো বিচার নেই, তুমি ওকে সব দিলে, আমাকে তুমি কিছু দিলে না। এই যে অন্যের ভালো দেখে সহ্য করতে পারি না। ওই যে একটা গল্প আপনারা কি শুনেছেন? একজন মহাদেবের ভক্ত ছিল। তো সেই মহাদেবের ভক্ত মহাদেবের আরাধনা করে মহাদেব তার সম্মুখে জাগ্রত হয়ে গেছে। বৎস বর চাও, আজ তুমি যা চাইবে আমি তাই দেব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? বলছেন তুমি যা চাইবে তোমার পাশের বাড়ির লোকটা, তুমি যা চাইবে তোমার পাশের বাড়ির লোকটার তার ডবল হবে। সর্বনাশ, এ কি করে সহ্য করা যায়? আমি এত কষ্ট করে আপনাকে প্রসন্ন করলাম, আপনার আরাধনা করলাম, এত পরিশ্রম করলাম আমি, আর আমি যা পাবো আমার পাশের বাড়ির লোকটা তার ডবল পাবে, এ কোনোদিন সহ্য করা যায়? এবার বলো কি চাও বলো। কিছুই আর বলছেন না, কিছুই আর বলছেন না। কি চাইবো কি চাইবো কি চাইবো, একটা বাড়ি যদি চাই আমার পাশের বাড়ির লোকটা দুটো বাড়ি হয়ে যাবে। তো কি চাইবো, যদি একটা গাড়ি চাই তো আমার পাশের বাড়ির লোকটা দুটো গাড়ি হয়ে যাবে। তো চাইবো কি চাইবো কি, বৎস চাও কি চাও বলো, এত দেরি কেন করছো? বলছেন বাবা দাঁড়ান, আমি একটু ভেবে নি, আমি একটু ভেবে নি। ভেবে কোনো কিছুই পাচ্ছেন না যে কি চাইবো, মানে যেদিকে যাচ্ছেন পাশের বাড়ির লোকটা ডবল হবে। বলছে যদি সুন্দরী পত্নী চাই তো পাশের বাড়ির লোকটার ডবল হয়ে যাবে। তো এ কি সহ্য করা যায়? তখন ভেবে চিনতে বলছেন প্রভু যদি আপনি বর দিতেই চান তো এই বর দিন, আমার এক চোখ অন্ধ করে দিন, এক চোখ অন্ধ করে দিন, তাহলে আমার পাশের বাড়ির লোকটার দুই চোখ অন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এর নাম মাৎসর্য দোষ। আমরা অন্যের ভালো কিছুতেই সহ্য করতে পারি না। আর এই দোষ থাকলে বলছেন এই দোষ যত নষ্টের মূল, যে এই দোষ যদি ভিতরটা কুরে কুরে খায়, এর জন্যই হার্ট অ্যাটাক করে, এর জন্যই যত রোগের সৃষ্টি হয়, মানে মনের অসন্তোষ। মন যদি অসন্তুষ্ট থাকে ও রোগের কোনো শেষ থাকবে না, পৃথিবীর যত রোগ আছে তার মধ্যে প্রবেশ করবে ওই একটাই কারণে। আর যদি মন প্রসন্ন থাকে কোন রোগ আমার কাছে আসবে না। ওই যে বৃন্দাবনে দেখেছেন বাবা, এই প্রেমানন্দ বাবা, মোবাইলে দেখবেন, নাম লিখলেই চলে আসবে। তার দুইটি কিডনি নষ্ট, কিন্তু বাবা বলছেন যে আমি কোনোদিন ভাবিনি যে আমার কিডনিটা খারাপ, আমি অসুস্থ, আমি একদম বিন্দাস, ভগবানের নাম করছি সর্বক্ষণ, কোনোদিন ভাবিনি। ডাক্তার কবে ওনাকে তিরিশ বছর আগে বলে দিয়েছেন আপনি দুই বছর আড়াই বছরের বেশি বাঁচবেন না। তো সেই ব্যক্তি উনি এখনো আজ তিরিশ বছর হয়ে গেছে, দুটো কিডনি নেই, স্বাভাবিকভাবে বেঁচে আছে। তো কেন তার কাছে প্রশ্ন করেছেন, বাবা বলছেন যে আমার যে কিডনি নেই আমি কোনোদিন ভাবিনি।
আমার মধ্যে কোনোদিন ভাবনাই আসেনি যে আমি অসুস্থ। আমার দুইটো কিডনি, একটি হচ্ছে রাধা আর একটি হচ্ছে কৃষ্ণ। সর্বক্ষণ আমি এই রাধা নাম করে চলেছি, আমি কোনোদিন ভাবিনি যে আমি অসুস্থ। তো এই তো বলছেন ও শরীরে রোগ থাক, মনে যেন রোগ না থাকে। শরীরে যত রোগ থাকে থাক, যদি মনে রোগ না থাকে তোমার কোনো কিছু হবে না। কিন্তু দেখা গেল শরীরে রোগ নেই, মনের মধ্যে রোগ আছে, তো তুমি বেশি দিন এখানে থাকতে পারবে না, তোমাকে টিকিট কাটতেই হবে খুব শীঘ্রই। তো এই জন্যে বলছেন এই মাৎসর্য দোষ, এই মন অসন্তোষ এ ত্যাগ করতে হবে, করে যা আছে তাতেই খুশি থাকতে হবে, যা আছে তাতেই খুশি থাকতে হবে। কেন খুশি থাকতে হবে? বলছেন যা পেয়েছি এ নিজের প্রারব্ধ, আর যা আছে এসব নিজের প্রারব্ধ। এখন যা যা পেয়েছি এ কিন্তু কোনো ভগবানের কৃপাতে না। আজ বাড়ি গাড়ি অর্থ সম্পদ আমরা অনেকে বলে যে ভগবানের কৃপায় আমার ছেলেটা চাকরি পেয়েছে, ভগবানের কৃপায় একটা গাড়ি কিনেছি, ভগবানের কৃপায় একটা বাড়ি করেছি, বলে অনেকে। কিন্তু সত্যিকারে বিচার করলে দেখা যাচ্ছে বলছেন এইগুলো একটাও ভগবানের কৃপাতে হয় না। এগুলো কিসের জন্য হয়? বলছেন এগুলো প্রারব্ধের জন্য। প্রারব্ধ তো পেহলে রচা বাদ মে রচা শরীর, তুলসী চিন্তা ছোড় দে ভজলে রঘুবীর। বলছেন আমার জন্মগ্রহণের আগে আমরা যেমন এই যে অনুষ্ঠান হবে, তো এর জন্য আগে বসে বসে একটা ফর্দ করেছি না, সেই ফর্দ নিয়ে তারপরে বাজার করতে গেছি, তো আগে বসে বসে ফর্দ করেছি। ঠিক তেমন আমার জন্মগ্রহণের আগে আমার যে কর্মফল, কর্মফল নিয়ে লিস্ট তৈরি করা হয়েছে, আর সেই লিস্ট অনুযায়ী আমার কোথায় জন্ম হবে, আমার বাবা কেমন হবে, আমার মা কেমন হবে, আমি জন্মগ্রহণ করে কটা বাড়ি করব, কটা গাড়ি করব, সব কিছু আগে থেকে কিন্তু লিস্ট হয়। এ কিন্তু এখনকার কোনো কিছু না, এখনকার কোনো কিছু না, সব পূর্ব জন্মের কর্মফল প্রারব্ধ। সেই প্রারব্ধ অনুযায়ী আমার জন্ম হয়। ওই লিস্টে যা যা আছে ওই ভোগ যেখানে গেলে হবে ঠিক সেইখানে আমার জন্ম হবে। তো এসব কোনো কিছু, এ গাড়ি বাড়ি কোনো কিছু ভগবানের কৃপাতে হয় না, নিজের প্রারব্ধের জন্যে। তো এখানে তাই বলে বলে যাওয়া বলা যাবে না যে সব আবার আমি করেছি। তাই যদি বলি আবার যে সব আমি করেছি, এই অহংকার হয়ে যাবে, এও বলা যাবে না। তবে ভগবানের কৃপাতে কি হয়? বলছেন ভগবানের যা কিছু হয়েছে ভগবানের কৃপাতেই হয়েছে। কেন হয়েছে? বলছেন এই শরীরটা, এই শরীরটা তো তিনি না দিলে পেতাম না, তো তিনি যদি শরীর না দিতেন তো এসবগুলো পেয়েছি কোথা থেকে? তো এই জন্যে বলতে হয় না সব ভগবানের কৃপাতেই হয়েছে। তবে ভগবানের কৃপাতে কোনটি হয়? বলছেন ভগবানের কৃপাতে বিনু হরি কৃপা মিলে নাহি সন্তা। বলছেন এই একটাই কাজ হয় ভগবানের কৃপাতে। কি বলছেন? ভগবানের কৃপা ছাড়া সাধু সন্তের দর্শন, আপনাদের দর্শন হতো না যদি ভগবানের কৃপা না হতো। এটাই হচ্ছে ভগবানের কৃপা। আজ যে কথা শুনছি এটাই ভগবানের কৃপা। এই ভগবানের কৃপা না হলে কোনোদিন এই ভাগবত কথা শ্রবণ করা যায় না। দেখুন পরবর্তীতে ভাগবতে বলাই আছে এই ভাগবত কারা শ্রবণ করতে পারে। বলছেন দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ ভাগবতদ্ভবা কোটি জন্ম সমুত্থেন পুণ্যেনৈব তুলভতে। কি বলছেন? দুর্লভৈব কথা লোকে, বলছেন এই ভাগবত কথা অতি দুর্লভ বিষয়, এই জগতে সব থেকে দুর্লভ বিষয় যদি কিছু থাকে তো এই ভাগবত কথা। আর এই দুর্লভ বিষয় সবার দ্বারা সম্ভব নয়, ও পাশে থাকলেও শুনতে পাবো না, এই মাইকের শব্দ কর্ণে গেলেও শুনতে পাবো না। এই এমন ম্যাজিকের মধ্যে আছে, এই ভাগবতের মধ্যে এমন ম্যাজিক আছে, এ ভাগবতের এই শব্দ কর্ণে গেলেও শুনতে পাবো না। কে শুনতে পাবে? বলছেন সেই শুনতে পাবে কোটি জন্ম সমুত্থেন পুণ্যে নৈব তুলভ্যতে। বলছেন কোটি জন্মের পুণ্য যখন কারো সঞ্চিত হবে সেই একমাত্র এই ভাগবত কথা শ্রবণ করতে পারবেন, এই ভাগবতের সম্মুখে এসে বসতে পারবেন। অন্য কেউ কিন্তু এই ভাগবত কথা শ্রবণ করতে পারবে না। তাই পাশে থাকলেও, হাজার পাশে থাকুক, কিন্তু শ্রবণ করতে পারবে না। কখন শ্রবণ করতে পারবে? কোটি জনমের পুণ্য ফল যখন এক জায়গায় সঞ্চিত হবে তখন কেউ এই ভাগবতের সম্মুখে এসে বসতে পারবে, তার আগে বসতে কেউ পারবে না। এই ভাগবতের এমন ম্যাজিক, বলছেন আমার বাড়ির পাশে আমার সম্মুখে হলেও আমি এই ভাগবত শ্রবণ করতে পারবো না, সে বসতেই পারবে না এখানে এসে। কেন? বলছেন এই পুণ্য সঞ্চিত না হলে ভাগ্য উদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞান হেতুকৃত মোহমদন্ধকার নাশম বিধায় হি তদোদয়তে বিবেকঃ।
বলছেন ভাগ্যের উদয় না হলে কোনোদিন এই ভাগবত কথা শ্রবণ করা যায় না। এই বড় ভাগ্যের ফলে এই ভাগবত কথা শ্রবণের সৌভাগ্য লাভ করা যায়, এ অল্প ভাগ্যে সম্ভব নয়। আবার কি, বসলেও এই কথা শোনা যায় না। বলছেন ভাগবতের সম্মুখে এসে বসলেও এই কথা শোনা যায় না। কারণ কি হয়, দেখা গেল তিন ঘন্টা বসে আছি কিন্তু আমার মনটা অন্য জায়গায় আছে। পরে যদি জিজ্ঞাসা করা হয় কি শুনলে, কিচ্ছু বলতে পারবে না। শরীরটা তার বসেছিল কিন্তু মনটা তার এখানে ছিলই না। কেন? যিনি মন দিয়ে শুনতে গেলে পুণ্যের প্রয়োজন, ভাগ্যের প্রয়োজন। ভাগ্য ছাড়া এই ভাগবত কথা শ্রবণ করা কিছুতেই সম্ভব নয়। বলছেন এই ভাগবত যিনি শ্রবণ না করবেন তাকে কি বলছে ভাগবত দেখুন।